ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আর একজন নাস্তিকের মধ্যে ঝগড়া হচ্ছে। নাস্তিক বলছে, আমি তিনটা প্রশ্ন করব, আপনাকে বিরক্ত হচ্ছেন? আচ্ছা, একটু আরেকবার হাত দেখানো যাবে? লিল্লাহ তাকবীর। ঠিক আছে। প্রিয় ভাইরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আর একজন নাস্তিকের মধ্যে একটি বিতর্ক হচ্ছে। তো নাস্তিক বলছে, আমি তিনটি প্রশ্ন করব, তিনটি প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আর যদি তুমি তিনটি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে আমার ধর্মে তোমাকে ফিরে আসতে হবে। তো ইমাম আবু হানিফা বললেন, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। ইমানদাররা কখনো ভীত হয় না, কখনো দুর্বল হয় না, ঠিক কিনা জোরে কন? ইন্না যালিকা মিন আজমিল উমুর। যারা ইসলামী আন্দোলন করে তাদের পেট হয় ছোট আর কলজি হয় বড়। কথাটা কে বলেছেন? সুতরাং আমরা সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, আওয়ামী সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, জেল দিয়ে জরিমানা দিয়ে ফাঁসির মঞ্চ তৈরি করে ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না। কারণ ইসলামী আন্দোলন তারাই করে যাদের পেট ছোট কলিজা বড়। কথা ঠিক কিনা? ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইমাম আবু হানিফা প্রশ্ন না শুনেই বললেন, আমি রাজি। কি প্রশ্ন করা হবে তিনি কিন্তু সেটাও শুনলেন না, আগেই বললেন আমি রাজি। এক নম্বর প্রশ্ন, আল্লাহ শব্দের পরে এবং আগে আরেকটি শব্দ পৃথিবীতে আছে বলে দাও। নাম্বার 2, আল্লাহ এখন কোন দিক তাকায় আছে? নাম্বার 3, আল্লাহ এখন কি করছেন? আপনারা শুনতেছেন তো? ইমাম আবু হানিফা বললেন, আমি তিনটি প্রশ্নের জবাব দেওয়ার ব্যাপারে প্রস্তুত। তার আগে আমার একটি প্রস্তাবনা, তোমার দামি চেয়ারটা আমার দাও আর আমার ভাঙ্গা চেয়ারটায় তুমি বসো। ইমাম আবু হানিফাকে দেওয়া হয়েছে একটা ভাঙ্গা চেয়ার, আর নাস্তিকের জন্য দামি চেয়ার। পৃথিবীর ইতিহাসটা যেন সেরকমই। আমরা বাংলাদেশেও দেখেছি নাস্তিকরা, কাফের বেঈমানরা বড় বড় চেয়ারগুলো দখল করে বসে আছে, আর ইমানদারদের জন্য জেলখানা। কথা বলেন, যারা কোরআনের পক্ষে তাদের জায়গা ছিল জেলখানা, তাদেরকে আয়না ঘরে আটকে রাখা হয়েছে, তাদের ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছে, তাদের পদচ্যুত করা হয়েছে। আর যারা কাফের বেঈমান তাদেরকে বড় বড় চেয়ার দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলে? এখন কোথায়?
এখন তো মামুর বাড়ি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সব কথাগুলো মিলে যায়, আলহামদুলিল্লাহ। যাই হোক, ইমাম আবু হানিফা বলছেন, উনি বললেন আমার দামি চেয়ারটা আমাকে দাও, ভাঙ্গা চেয়ারটা তুমি বসো। তাই করা হলো, চেয়ার পরিবর্তন করা হলো, নতুন করে আসন বিন্যস্ত হলো। ইমাম আবু হানিফা গিয়ে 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 বসলেন দামি চেয়ারে, নাস্তিক গিয়ে বসলো ভাঙ্গা চেয়ারে। এক নম্বর প্রশ্ন, আল্লাহ এই শব্দের আগে এবং পরে আরেকটি শব্দ পৃথিবীতে আছে বলে দাও। ইমাম সাহেব নাস্তিককে বলেন, তুমি এক থেকে উপরে গুনতে থাকো। উপরে গুনছেন 1 2 3 4 8 9 10। ইমাম সাহেব বলেন, এবার 10 থেকে নিচে নেমে আসো। গুনছেন 10 9 8 7 6, এরকম গুনতে গুনতে একে এসে থেমে গেছে। ইমাম সাহেব বললেন, এক, এই অঙ্ক বা সংখ্যার নিচে আরো অঙ্ক আছে, তোমাকে বলতে হবে। নাস্তিক বললেন, ইমাম সাহেব, এক এটা এমন একটি অঙ্ক, এমন একটি সংখ্যা যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। যারা লেখাপড়া জানেন তারা বুঝতে পারছেন, 1 থেকে 9 পর্যন্ত এটাকে বলা হয় গণিতের ভাষায় অঙ্ক, আর 10-এ গেলে এটা হয়ে যায় সংখ্যা। নাস্তিক বুঝাতে চাচ্ছেন, এক এটা এমন একটি অঙ্ক, এমন একটি সংখ্যা যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। অর্থাৎ অঙ্কের শুরুতেও এক, সংখ্যার শুরুতেও এক। ইমাম সাহেব নাস্তিককে বললেন, নাস্তিক, তোমার প্রশ্নের জবাব দিয়ে আমি তোমাকে জবাব দিতে চাই। এক, এই অঙ্ক এবং সংখ্যার পরে এবং আগে আরেকটি অঙ্ক বা সংখ্যা যদি পৃথিবীতে পাওয়া না যায়, আমার আল্লাহ এটা এমন একটি শব্দ যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। আল্লাহু আকবার। নাস্তিক বললেন, জবাব রাইট। 2 নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কোন দিক তাকাস? ইমাম সাহেব বললেন, তুমি একটু মোমবাতি জ্বালাও। জ্বালানো হলো মোমবাতি। বলা হলো মোমবাতি আলো দিচ্ছে কোন দিকে? বলো, উনি বললেন আলো তো চতুর্দিকেই দেয়। নাস্তিক ইমাম সাহেব বললেন, 1 টাকা দামের একটা মোমবাতি চতুর্দিকে আলো দেয়, তোমাকে বুঝে নিতে হবে আমার আল্লাহ এখন সৃষ্টি জগতের দিকে, সকল সৃষ্টি জগতের দিকে সমানভাবে তাকায় আছে। এ জবাবও তিনি নিলেন। 3 নম্বর জবাব, আল্লাহ এখন কি করছেন? ইমাম সাহেব বললেন, আমার আল্লাহ এই মুহূর্তে যেই কামটি করলেন সেটা হলো তোর কান ধরে দামি চেয়ার থেকে উঠাইয়া ভাঙ্গা চেয়ারে বসায় দিয়েছে, আর আমার ভাঙ্গা চেয়ার থেকে উঠাইয়া দামি চেয়ারে বসায় দিলেন।
আমার আল্লাহ এই কাজটা করলেন। আল্লাহু আকবার। নাস্তিকের জীবনের ভুল ধরা পড়ে গেল, নাস্তিকের জীবনের ভুল ধরা পড়ে গেল। তিনি আর কাফের থাকলেন না, তিনি মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোটা পৃথিবীর মানুষকে শুনিয়ে দেন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আল্লাহর আনুগত্য করতে চাও, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, আমার আদর্শ যদি তোমরা মেনে নিতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন আর তোমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? গুনাহ মাফ করার মালিক কে? আর চিল্লা বলতে হবে, কে গুনাহ মাফ করার মালিক? ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যা প্রকাশ করে তাও জানি, যা গোপন করে তাও জানি। আমি যাকে খুশি ক্ষমা করে দিই, আর যাকে ইচ্ছা আমি জাহান্নামে পাঠায় দিই। বলুন তো ব্যাপারটা কার? এই জন্য ক্ষমা চাইবেন কার কাছে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। মানুষ যখন আমার কাছে চায়, আমি মানুষের খুবই কাছে থাকি। সুবহানাল্লাহ হবে না? মানুষ যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বলছেন আমি মানুষের খুবই কাছে থাকি। কত কাছে থাকে কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে সব কথা পরিষ্কার করে জানিয়ে দিলেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
চেয়ারম্যানের চেয়ার আছে, এমপি সাহেবের চেয়ার আছে, সরকার প্রধানেরও চেয়ার আছে, আমার আল্লাহরও চেয়ার আছে। তো আল্লাহ চেয়ারটা কত বড়? আকাশ এবং জমিন যত বড়, আল্লাহর চেয়ারটাই অত বড়। সুবহানাল্লাহ হলো না? আরে ভাই, চেয়ারই যদি হয় আকাশ আর জমিন সমান, তাহলে আল্লাহ কত বড়? আল্লাহু আকবার। তিনি সব জায়গায় আছেন, তার অবস্থান সব জায়গায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর একজন নাস্তিকের মধ্যে ঝগড়া হচ্ছে। নাস্তিক বলছে, আমি তিনটা প্রশ্ন করব, আপনাকে বিরক্ত হচ্ছেন? আচ্ছা, একটু আরেকবার হাত দেখানো যাবে? লিল্লাহ তাকবীর। ঠিক আছে, ঠিক আছে। ইমাম আবু হানিফাকে বলা হচ্ছে, উঠবেন না। উঠছেন কেন ভাই? আসবেন তো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এক ঘন্টা একটু প্রসাব আটকায় রাখা যায় না ভাই? আচ্ছা, আমি যদি এখন বলি ভাই আপনারা বসেন, আমি একটু প্রস্রাব করে আসি, আপনাকে মানিয়ে নেবেন তো? আপনারা যদি না মানেন তা আমি মানবো কেন? একটু বসেন, খুব বেশি খুব বেশি কষ্ট দেবো না। এখন অলরেডি 10:30, 10:30 প্লাস। খুব দ্রুত আমরা কথাগুলোকে শেষ করব। আমরা একেবারে কনস্ট্রাকটিভ কথা, একেবারে ধারাবাহিকভাবে কথাগুলোকে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর একজন নাস্তিকের মধ্যে একটি বিতর্ক হচ্ছে। তো নাস্তিক বলছে, আমি তিনটি প্রশ্ন করব, তিনটি প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আর যদি তুমি তিনটি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে আমার ধর্মে তোমাকে ফিরে আসতে হবে। তো ইমাম আবু হানিফা বললেন, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। ইমানদাররা কখনো ভীত হয় না, কখনো দুর্বল হয় না, ঠিক কিনা জোরে কন? ইন্না যালিকা মিন আজমিল উমুর। যারা ইসলামী আন্দোলন করে তাদের পেট হয় ছোট আর কলজি হয় বড়। কথাটা কে বলেছেন? সুতরাং আমরা সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, আওয়ামী সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, জেল দিয়ে জরিমানা দিয়ে ফাঁসির মঞ্চ তৈরি করে ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না। কারণ ইসলামী আন্দোলন তারাই করে যাদের পেট ছোট কলিজা বড়। কথা ঠিক না? ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইমাম আবু হানিফা প্রশ্ন না শুনেই বললেন আমি রাজি। কি প্রশ্ন করা হবে তিনি কিন্তু সেটাও শুনলেন না, আগেই বললেন আমি রাজি।
এক নম্বর প্রশ্ন, আল্লাহ শব্দের পরে এবং আগে আরেকটি শব্দ পৃথিবীতে আছে বলে দাও। নাম্বার 2, আল্লাহ এখন কোন দিক তাকায় আছে? নাম্বার 3, আল্লাহ এখন কি করছেন? আপনারা শুনতেছেন তো? ইমাম আবু হানিফা বললেন, আমি তিনটি প্রশ্নের জবাব দেওয়ার ব্যাপারে প্রস্তুত। তার আগে আমার একটি প্রস্তাবনা, তোমার দামি চেয়ারটা আমার দাও আর আমার ভাঙ্গা চেয়ারটায় তুমি বসো। ইমাম আবু হানিফাকে দেওয়া হয়েছে একটা ভাঙ্গা চেয়ার আর নাস্তিকের জন্য দামি চেয়ার। পৃথিবীর ইতিহাসটা যেন সেরকমই। আমরা বাংলাদেশেও দেখেছি নাস্তিকরা, কাফের বেঈমানরা বড় বড় চেয়ারগুলো দখল করে বসে আছে, আর ইমানদারদের জন্য জেলখানা। কথা বলেন, যারা কোরআনের পক্ষে তাদের জায়গা ছিল জেলখানা, তাদেরকে আয়না ঘরে আটকে রাখা হয়েছে, তাদের ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছে, তাদের পদচ্যুত করা হয়েছে। আর যারা কাফের বেঈমান তাদেরকে বড় বড় চেয়ার দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলে? এখন কোথায়? এখন তো মামুর বাড়ি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সব কথাগুলো মিলে যায়, আলহামদুলিল্লাহ। যাই হোক, ইমাম আবু হানিফা বলছেন, উনি বললেন আমার দামি চেয়ারটা আমাকে দাও, ভাঙ্গা চেয়ারটা তুমি বসো। তাই করা হলো, চেয়ার পরিবর্তন করা হলো, নতুন করে আসন বিন্যস্ত হলো। ইমাম আবু হানিফা গিয়ে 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 বসলেন দামি চেয়ারে, নাস্তিক গিয়ে বসলো ভাঙ্গা চেয়ারে। এক নম্বর প্রশ্ন, আল্লাহ এই শব্দের আগে এবং পরে আরেকটি শব্দ পৃথিবীতে আছে বলে দাও। ইমাম সাহেব নাস্তিককে বলেন, তুমি এক থেকে উপরে গুনতে থাকো। উপরে গুনছেন 1 2 3 4 8 9 10। ইমাম সাহেব বলেন, এবার 10 থেকে নিচে নেমে আসো। গুনছেন 10 9 8 7 6, এরকম গুনতে গুনতে একে এসে থেমে গেছে। ইমাম সাহেব বললেন, এক, এই অঙ্ক বা সংখ্যার নিচে আরো অঙ্ক আছে, তোমাকে বলতে হবে। নাস্তিক বললেন, ইমাম সাহেব, এক এটা এমন একটি অঙ্ক, এমন একটি সংখ্যা যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। যারা লেখাপড়া জানেন তারা বুঝতে পারছেন, 1 থেকে 9 পর্যন্ত এটাকে বলা হয় গণিতের ভাষায় অঙ্ক।
আর 10-এ গেলে এটা হয়ে যায় সংখ্যা। নাস্তিক বুঝাতে চাচ্ছেন এক, এটা এমন একটি অঙ্ক, এমন একটি সংখ্যা যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। অর্থাৎ অঙ্কের শুরুতেও এক, সংখ্যার শুরুতেও এক। ইমাম সাহেব নাস্তিককে বললেন, নাস্তিক, তোমার প্রশ্নের জবাব দিয়ে আমি তোমাকে জবাব দিতে চাই। এক, এই অঙ্ক এবং সংখ্যার পরে এবং আগে আরেকটি অঙ্ক বা সংখ্যা যদি পৃথিবীতে পাওয়া না যায়, আমার আল্লাহ এটা এমন একটি শব্দ যার আগেও কেউ নাই, পরেও কেউ নাই। আল্লাহু আকবার। নাস্তিক বললেন, জবাব রাইট। 2 নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কোন দিক তাকাস? ইমাম সাহেব বললেন, তুমি একটু মোমবাতি জ্বালাও। জ্বালানো হলো মোমবাতি। বলা হলো, মোমবাতি আলো দিচ্ছে কোন দিকে? বলো। উনি বললেন, আলো তো চতুর্দিকেই দেয়। ইমাম সাহেব বললেন, 1 টাকা দামের একটা মোমবাতি চতুর্দিকে আলো দেয়, তোমাকে বুঝে নিতে হবে আমার আল্লাহ এখন সৃষ্টি জগতের দিকে, সকল সৃষ্টি জগতের দিকে সমানভাবে তাকায় আছে। এ জবাবও তিনি নিলেন। 3 নম্বর জবাব, আল্লাহ এখন কি করছেন? ইমাম সাহেব বললেন, আমার আল্লাহ এই মুহূর্তে যেই কামটি করলেন সেটা হলো তোর কান ধরে দামি চেয়ার থেকে উঠাইয়া ভাঙ্গা চেয়ারে বসায় দিয়েছে, আর আমার ভাঙ্গা চেয়ার থেকে উঠাইয়া দামি চেয়ারে বসায় দিলেন। আমার আল্লাহ এই কাজটা করলেন। আল্লাহু আকবার। নাস্তিকের জীবনের ভুল ধরা পড়ে গেল। নাস্তিকের জীবনের ভুল ধরা পড়ে গেল। তিনি আর কাফের থাকলেন না, তিনি মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।